Hello everyone, কেমন আছেন সবাই? অবভিয়াসলি আশা করি ভালো আছেন। তো আজকে একটা বড় ভাই আসছিল অনেক দূরে থেকে। তো ভাইটা আমাকে আসার পরে ফোন দিচ্ছে যে ভাই আমি এক পেয়ার বক্স তৈরি করব, তো আপনি আসেন। তো আমি এতটা কাজের চাপে ছিলাম, এতটা কাজের চাপে, এটা আমি আসলে বলে কখনো বোঝাতে পারতেছি না। এরও মাঝখানে আমি ভাইদেরকে টানা 2 ঘন্টা বসায় রাখছিলাম কাজের কারণে। তারপরে আমি সন্ধ্যার সময় আসছি, আসার পরে তারপরে মাল চুজ করছি এবং কি ক্যাবিনেট চুজ করছি, তারপর স্পিকার টিস্পিকার দেখে তারপর আমরা মালটা এখন ফিটিং করতেছি। তো মালটা হতে যাচ্ছে একদম হাই কোয়ালিটি এবং কি হাই রেঞ্জের একটা বক্স। এই বক্সটা দিয়ে মূলত ভাইটা তিনটা জিনিসই করতে চাচ্ছে, একদম অলরাউন্ডার প্যাকেজ যাকে বলে, ডিজে প্রোগ্রাম, লাইভ প্রোগ্রাম এবং কি খোলা মাঠের ভিতরে যদি বক্সটা বাজানো হয় বা ভোকালের sound যদি বের করার ইচ্ছা করে সেটাও ভাইয়েরা এই বক্সটা থেকে করতে পারবে। তো আমরা বক্স ফিটিং করার সময় এইগুলা জিনিস আমরা কখনোই ভাবে চিনতে বা বক্স ফিটিং করি না, আমরা শুধু স্পিকার ক্রসওভার ফিটিং করে নিয়ে চলে যাই। আসলে সেই বক্সটা দিয়ে আমরা কি কি করতে পারবো সেটা কখনো ধারণায় আনি না। তো যে কারণে আমাদের অনেক সময় পস্তাতে হয় বা প্রোগ্রামে গেলে আমরা অনেক সময় হিমশিম খেয়ে যাই। তো ভাইগুলা যে পরিমাণ আমার উপরে বিশ্বাস রাখছিল, আমি বিশ্বাসের একটা মর্যাদা মানার চেষ্টা করছি। তো সাথে থাইকা সম্পূর্ণ বক্স ফিটিং করে নিজের হাতে sound টেস্টিং দিয়ে দিছি, যেটা আপনারা ভিডিও লাস্টে অবশ্যই দেখতে পারবেন। তো আপনারা সম্পূর্ণ ব্লগ ভিডিওটা এনজয় করবেন, আমি সম্পূর্ণ বক্স ফিটিং দিয়ে দিচ্ছি।
এই সাইড থেকে ভালো দেখা যাইতেছে। আসেন ভাই, হেল্প করেন তাহলে হবে, তাড়াতাড়ি হয়ে যাবে। নিজের জিনিস নিজে করা ফুর্তি আছে। রাখেন কোন একটা জায়গায়, সমস্যা নেই।
ভিডিও করতে রাখেন।
আরেকটা এই খুলে ফেলেন, দৌড়াই সেট করে ফেলাম না।
এটা জানেন, এটা খোলা আছে।
ও এই সাইডে মনে করা আছে।
এখানে গ্লাস রাখতেন।
ভাইদের কাছে বাজেট কোনো সমস্যা ছিল না, তাদের কথা ছিল একটাই, আমাদের মালটা হাই কোয়ালিটি হতে হবে। তো সেজন্য ভাইদেরকে আমরা যেই স্পিকারগুলো চয়েস করে দিচ্ছি সেগুলো হচ্ছে এনআর এর বিএম, আমরা মানে বাংলাদেশে দুইটা নামে চিনি, এনআর প্লাস বিএম। তো এই স্পিকারগুলো 1000 ওয়াট 18 ইঞ্চি স্পিকার। তো এই স্পিকারগুলো আমি আপনাদেরকে ভালোভাবে দেখাইতেছি, যদি না দেখাই তাহলে আপনারা বুঝবেন না। তো এই যে স্পিকারগুলো, এই যে ফ্রন্টের সাইড দেখেন, ঠিক আছে, মানে যে ফ্রন্ট সাইড যেটা সামনের দিকে, তো এই স্পিকারগুলো সম্পূর্ণ ব্ল্যাক পেপার। আর এই যে স্পিকারটা সম্পূর্ণ আনবক্সিং তো দেখলেনই আপনারা। তো এই স্পিকারটা মানে কোয়ালিটি কতটা ভালো এটা আমি আপনাদেরকে আসলে বলে বোঝাতে পারবো না। আপনারা শুধু শুধু মানে যে 18 ইঞ্চি স্পিকার 4 ইঞ্চি ভয়েস কল শুধু শুধু 12, 13, 14 হাজার টাকাতে কিনতে যান। এই যে মানে 4 ইঞ্চি ভয়েস কলের ভিতরে 1000 ওয়াটের স্পিকার, এইগুলো সর্বোচ্চ বেস্ট ফুল রেঞ্জের জন্য, এর থেকে বেশি দেওয়ার প্রয়োজন নাই। আপনি এইগুলাতে যেরকম sound কোয়ালিটি পাবেন ডেল্টা এমপ্লিফায়ার দিয়ে বাজালে, আপনি এর থেকে 4000 টাকা 5000 টাকা বেশি দিয়ে দেওয়া যদি ফুল রেঞ্জের বক্স বানাচ্ছেন একই sound কোয়ালিটি পাবেন। তার কারণ হচ্ছে ক্রস ওভারের যে আউটপুটটা, এইটার বেশি আউটপুট আপনাকে আর কখনোই বেশি দেবে না। আর আপনারা যারা ইদানিং 4-4 বক্সের সাথে আপনারা low part high part meet করে যখন হলো আপনার বানাচ্ছেন, এবং কি দেখতে পাচ্ছি অনেকেই মানে 16-র ক্ষেত্রে কি করতেছে, হাই 4-4 ব্যবহার করতেছে, সাথে 3-3 ব্যবহার করতেছেন। তাদেরকে আমি প্রথমত সাবধান করি, ভাই একটি 4-4 বক্সের সাথে একটি 4-4 হাই যে পরিমাণ লাউড দেয়, এমনিতেই ব্যাস কোয়ালিটি এমনিতে চিকন হয়ে যায়, তার সাথে সাথে যদি আপনারা আরও এক্সট্রা একটা যদি 3-3 এক্সট্রা যদি হাই দেন, তাহলে সেইখানে আপনার প্রোগ্রামে মার খাওয়ার চান্সটা অনেকটাই বেশি এবং কি আপনি প্রফেশনাল sound বের করতে পারবেন না। আপনারা যারা সাউন্ডের জগতে মানে যে আছেন, যারা ডিবি জিনিসটা বোঝেন না, তারা আমার ভিডিওতে অনেকে রং কমেন্ট করবেন। আর আসলে যারা ডিবি মানে যে মেনটেন করাটা বোঝেন যে আসলে মিক্সারের ডিবিটা কতটুকু ইম্পর্টেন্ট, তারা অবশ্যই বুঝবেন যে এই মিক্সারের প্রফেশনাল sound কোয়ালিটি কীভাবে বের করে দেয় হাইয়ে। তো তারপরও আমি আপনাদেরকে এতটুকু বলতে চাচ্ছি না, আপনারা আপনাদের চয়েস আপনাদের মতো বক্স ফিটিং করতে পারেন। তবে আমি আপনাদেরকে অনুরোধ করব বা রিকোয়েস্ট করব নিজের তরফ থেকে, আমিও sound system এর একজন লোক, তো কষ্টের টাকায় sound system তৈরি করবেন, তো সেটা একবারই তৈরি করবেন। আপনি 4 পেয়ার মাল উঠাবেন দোকানে, 4 পেয়ার 4 পেয়ারের মতোই হবে। আপনি আজকে একটা বক্স আনলেন যেটা ডিজের জন্য বাজাইতে পারতেছেন, সেটা অন্য প্রোগ্রাম করতে পারতেছেন না, তো আপনার অপারেটর বলতেছে ভাই এই বক্সটা নেন, এই বক্সে আমরা ভোগালের লাইভ প্রোগ্রাম করতে পারবো, তো আপনার আবারও বক্স কিনা লাগতে পারতেছে। তাই সুতরাং আপনি এমন বক্স তৈরি করেন যেটাতে আপনি অলরাউন্ডার হিসেবে খাটাইতে পারবেন। আপনি আমার এই ভিডিওর কমেন্টে চেক করবেন যে এই যে বড় বড় যে কোম্পানির বক্সগুলা, ক্যাটকিং বলেন, বিশেষভাবে ক্যাটকিং বক্সগুলাই আপনারা বেশিরভাগই sound দূরে যাচ্ছে না। অনেক ভাই ব্রাদার আমার ইউটিউব চ্যানেল কমেন্ট করছে, আমার নিজে বলতেছি না, নিজে থেকে কমেন্ট করছে যে ভাই আমার sound একবারই বা দুইবারই বা পাঁচবারই পরে গেলেই এই সাউন্ডটা বা বেটার sound যেটা আমি কাছে ছিলাম ওই sound আর আমি লং রেঞ্জে একটু পাচ্ছি না, মাত্র পাঁচবারই দূরে, আর 1 কিলোমিটার দূরে sound কিভাবে আশা করে। আর মূলত যেভাবে sound বক্সগুলো তৈরি করা হয় প্রফেশনালভাবে, এইভাবে তৈরি করলে sound বক্সে এক জোড়া বক্স বাজালে সর্বনিম্ন 2 কিলোমিটার sound দূরে না গেলেও 1 কিলোমিটার বা হাফ কিলোমিটার বা 1.5 কিলোমিটার sound দূরে যাওয়ার সম্ভাবনা 100-তে 100% থাকবেই। তো আমি আপনাদের এখন একটা sound টেস্টিং দিব, তো অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন যে বক্স ফিটিংটা কেমন হয়েছে বা sound টেস্টিংটা কেমন।
একটা গান দেন, মার দেখছেন, এটা তো শুধু 8000 একের মার, 9000 একের যদি মার দেন, আমি সিরিয়াসলি কোনো জায়গায় বিয়ে বাড়ি আপনি ফুল sound বক্স বাজাতে পারবেন না। এটা বেড়া মেরা ক্ষয় আলাবো দেখেননি।
দেখা যাক আপনাদের দোয়ায় যেন ভালো হয়।
আমার নিজের হাতে মাল ফিডিং, আর আমি যারা যারা চয়েস করে দেই ভাই, ইনশাল্লাহ আল্লাহর রহমতে সবসময় ভালো দেওয়ার চেষ্টা করি। আমি জানি যে ব্যবসা করে খাবো, জানি যে ব্যবসা করে খাবো।
সেটাই। এত বড় জিনিস ব্যবসা করতে না সকল বাইক।
ভাইব্রেশন কমায় দেন একটু দেখি।
কেমন হয়েছে অবভিয়াসলি আপনারা কমেন্টে জানাবেন। আর এরকম বক্স যদি আপনারা ফিটিং করতে চান অবশ্যই আপনারা কমেন্টে এটাও জানাবেন। আর আপনারা যারা যারা বক্স নতুন তৈরি করতে চাচ্ছেন বা নতুন ব্যবসায় আসতে চাচ্ছেন তারা আমাকে মেসেঞ্জারে আমার ফেসবুকে নক করেন, তাছাড়া আমার রিপ্লাই দেওয়াটা খুবই কঠিন হয়ে যাবে। তো অবশ্যই আশা করি আপনারা সবাই ভালো থাকবেন।